আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের আগে থেকে এবং পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে অনেক ধরনের বিরূপ মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মীরাই। আওয়ামী লীগের কর্মীরা ছাড়াও বাংলাদেশের সাধারণ জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলের সকল নেতাকর্মী ওবায়দুল কাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করেছেন। দলের মধ্যেও ওবায়দুল কাদেরের জনপ্রিয়তা শূন্যের কোটায় ছিল এবং অন্যান্য দল এবং জনগণের কথা বাদই দিলাম। এই ওবায়দুল কাদেরের আগে যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফ, ওনার পায়ের ধুলোর যোগ্যতা পর্যন্ত ওবায়দুল কাদেরের ছিল না। তবুও নেত্রী পছন্দ করতেন ওবায়দুল কাদেরকে দলের সাধারণ সম্পাদক হিসেবে অনেকবার তিনি নির্বাচিত করেছেন। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় ওবায়দুল কাদের দলের সাধারণ সম্পাদক থাকলেও ওনার গ্রহণযোগ্যতা একদম শূন্যের কোঠায় চলে আসার ফলে নেত্রী অ্যাভয়েড করা শুরু করে দিয়েছেন এই ওবায়দুল কাদেরকে। এক বছর হয়ে গেল শেখ হাসিনার সাথে এখনো পর্যন্ত ওবায়দুল কাদের দেখা করতে পারেননি ভারতে, কারণ ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হবে। কারণ ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থাকা মানে ওবায়দুল কাদেরের চেইন অফ কমান্ডে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ থাকবে না এবং সাধারণ কর্মীরাও ওবায়দুল কাদেরকে আর মেনে নিতে পারবে না। এখন আওয়ামী লীগের তাহলে সাধারণ সম্পাদক কি হবে, এটা নিয়েও অনেক জল্পনা কল্পনা শুরু হয়েছে। কারণ এমন এক ব্যক্তিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দিতে হবে যে দলের সকল সিনিয়র নেতৃবৃন্দ ওনার চেইন অফ কমান্ডে থাকবে এবং ওনার কথা শুনবে এবং দলকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, সাংগঠনিকভাবে আবার গড়ে তুলতে পারবে। এরকম নেতৃত্ব প্রয়োজন আওয়ামী লীগের। এখন নেত্রী শেখ হাসিনার গুড বুকে এখন তিনজনের নাম খুবই বেশি শোনা যাচ্ছে। সে তিনজনের মধ্যে প্রথম হচ্ছে আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য এবং বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা আট আসনের এমপি। এই তিনজনের মধ্যে একজন হতে পারে আওয়ামী লীগের আগামী সাধারণ সম্পাদক। ওবায়দুল কাদের এখন অফিসিয়ালি ভাবে সাধারণ সম্পাদক থাকলেও কিন্তু আনঅফিসিয়ালি ভাবে ওনাকে সাধারণ সম্পাদকের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না এবং ওনার সাথে আওয়ামী লীগের আগামীতে কি হবে না হবে ওইসব বিষয়েও অনেক গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করা হচ্ছে না। এখন শেখ হাসিনা, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম এবং আসাদুজ্জামান খান কামাল এই তিনজনের সাথে সকল গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করছে। তাই সেই কারণেই জল্পনা কল্পনা শেষ হলে আমরা জানতে পারবো এই তিনজনের মধ্যে আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে এবং কে সাধারণ সম্পাদক হবে। আমার মতে তিনজনের মধ্যে তিনজনই খুবই যোগ্যতা সম্পন্ন লোক। তিনজনের মধ্যে যে কেউ হলে আওয়ামী লীগের কর্মীরাও মেনে নিবে এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছে তারাও সকলে খুশি হবে। কিন্তু এর মধ্যে জাহাঙ্গীর কবির নানক এবং বাহাউদ্দিন বাহাউদ্দিন নাসিমকে আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ এবং এই দুজনের মধ্যে সবচেয়ে বেশি পছন্দের লোক হচ্ছে আমার বাহাউদ্দিন নাসিম। অনেক ক্লিন ইমেজের লোক মনে হয় ওনাকে এবং দূরদর্শী নেতৃত্ব দিতে পারবে আওয়ামী লীগকে এবং সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, আমার ওনাকে দেখেই মনে হয়। নেত্রী কি চিন্তা করছে এবং নেত্রী কি ডিসিশন নেবে এটা একান্ত নেত্রীর ব্যাপার। নেত্রীর সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত, আওয়ামী লীগের সকল কর্মীরাই সেটা মেনে নেবে, যাকে উনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানান না কেন। কিন্তু এই কাজটা নেত্রীর আরও চার পাঁচ বছর আগে করা উচিত ছিল। ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক বানানো উচিতই ছিল না, কারণ ওবায়দুল কাদেরের প্রতি আওয়ামী লীগের কর্মীদেরই অনেক বেশি ক্ষোভ ছিল, রাগ ছিল। কারণ ওবায়দুল কাদের সারা বাংলাদেশে তার বলয়ের নেতাদেরকে একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃত্বে নিয়ে এসেছে প্রত্যেক জেলায় এবং মহানগরের মধ্যে, এবং তার সিন্ডিকেটে যারা ছিল তাদেরকে রাজনীতি ধ্বংস করে দিয়েছে, তাদেরকে এমপি হতে দেয়নি, জনপ্রতিনিধি কোনো কিছুতে তাদেরকে দাঁড়াতে দেয়নি। এমন রাজনীতি তার সে কায়েম করেছিল সারা বাংলাদেশের মধ্যে। তার একটা বলয় তৈরি করেছিল সিন্ডিকেটে, তার বলয়ের বাইরে কোনো লোক রাজনীতিতে দাঁড়াতে পারেনি, কোনো ধরনের সুযোগ সুবিধাই পায়নি আওয়ামী লীগ থেকে। পরে অনেক বেশি কোন্দল তৈরি হয়ে গিয়েছে। কিন্তু তিনি শেখ হাসিনা অনেক বিশ্বস্ত ছিল, সেটা সত্য। শুধু বিশ্বস্তের কারণে আওয়ামী লীগের সাংগঠনিকের বারোটা তেরোটা বাজিয়ে দিয়েছিল এই ওবায়দুল কাদের শেখ হাসিনার দুর্বলতার সুযোগটা নিয়ে। এটা যদি আরো চার পাঁচ বছর আগে করা হতো, আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এইরকম দুর্বল হতো না। কারণ ওবায়দুল কাদেরের বিভিন্ন ধরনের বেফাস মন্তব্যের কারণে আওয়ামী লীগের সাধারণ কর্মী, সাধারণ জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দল সকলের মধ্যে একটি ক্ষোভের জন্ম হয়েছিল। কিন্তু আওয়ামী লীগের অনেক কর্মী, উনি দলের সাধারণ সম্পাদক ছিল বিধায়, নেতৃত্ব পছন্দের ব্যক্তি ছিল বিধায় অনেক কিছু বলতে পারে নাই, ভিতরে ক্ষোভটা লুকিয়েছিল। কিন্তু পার্সোনালিভাবে আওয়ামী লীগের এইটি থেকে নাইনটি পার্সেন্ট কেউ ওবায়দুল কাদেরকে পছন্দ করতো না। একে তো ওনার বিভিন্ন ধরনের বেফাস মন্তব্য, কখন কোন জায়গায় কি বক্তব্য দিতে হবে সেগুলো তিনি বুঝতো না এবং ঠাস ঠুস বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে দিত। ওনার যে সকল কিছু খারাপ ছিল তা না, অনেক ভালো দিকও ছিল, কিন্তু ভালো দিকের থেকেও অনেক খারাপ দিক ছিল। সে কারণে মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে ওনার জনপ্রিয়তা আওয়ামী লীগের মধ্যে শূন্য ছিল। এই কারণে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে এইরকম বেহাল দশা হয়ে গিয়েছে, কারণ তিনি সারা বাংলাদেশে গ্রুপিং লাগিয়ে দিয়েছিল। কিন্তু এখন দেরিতে হলো, শেখ হাসিনা বুঝতে পেরেছে, এটাই হচ্ছে ভালো দিক। আওয়ামী লীগ আগের থেকেও শক্তিশালী রূপে সাংগঠনিক দল হিসেবে, জনগণের দল হিসেবে ফিরে আসুক, সেটাই আমরা চাই। এবং নতুন সাধারণ সম্পাদক যিনি হবেন তিনি আওয়ামী লীগকে খুব ভালোভাবে নেতৃত্ব দিবেন এবং আওয়ামী লীগের যাতে সারা বাংলাদেশে আর কোনো জায়গায় গ্রুপিং না থাকে, সকলে একত্রিত হয়ে সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে সংগঠিত হয়ে রাজপথে নেমে এই ফ্যাসিস্ট ইউনূসকে পতন করতে হবে। আর আওয়ামী লীগকে যদি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হয় বা তফসিল ঘোষণা হয়, সেই নির্বাচনকে আওয়ামী লীগ রাজপথে নেমে প্রতিহত করতে হবে। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কখনো নির্বাচন হয়নি। এবারে প্রথম আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন করতে চাচ্ছে। কারণ আওয়ামী লীগকে যদি নির্বাচনে রাখে, আওয়ামী লীগ যে জনপ্রিয়তা এই এক বছরে পেয়ে গিয়েছে, আওয়ামী লীগ হয়তো আবার ক্ষমতায় চলে আসতে পারে, সেই ভয়েই আওয়ামী লীগকে নির্বাচনে রাখা হচ্ছে না। কিন্তু আওয়ামী লীগ ভয় পায় না, আওয়ামী লীগ আন্দোলন করে, তার দাবি কিভাবে হাসিল করতে হয় আওয়ামী লীগ ভালো করে জানে। আন্দোলনের মাধ্যমে এই আওয়ামী লীগের জন্ম। আওয়ামী লীগ হচ্ছে একটি ইতিহাস, আওয়ামী লীগ হচ্ছে একটি আন্দোলনের নাম, আওয়ামী লীগ হচ্ছে বাঙালি জাতির প্রতীক। আওয়ামী লীগকে কখনো কেউ দাবিয়ে রাখতে পারেনি, আওয়ামী লীগকে কখনো কেউ নিশ্চিহ্ন করতে পারেনি, আওয়ামী লীগকে কেউ কখনো কোণঠাসা করে বেশি সময় রাখতে পারেনি। আওয়ামী লীগ আওয়ামী লীগের চির চিরচেনা রূপে ফিরে আসবে এবং আওয়ামী লীগের আগামী যে সাধারণ সম্পাদক হবে তিনিও জনগণের দল হিসেবে আওয়ামী লীগকে সকলের কাছে প্রমোট করবে, এটাই আমরা আশা রাখতে পারি। উনি ওবায়দুল কাদেরের মতো কাউয়া কাদের হবে না, উনি হবে সত্যিকারের জনবান্ধব একজন নেতা, জনগণের নেতা। কারণ এটা ভারতের সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুও বলেছিলেন যে দলীয় নেতা হওয়া অনেক সোজা, জননেতা হওয়া অনেক সোজা, এত সোজা না। এটা বাস্তবতা। আপনি দলীয় নেতা খুব ইজিলি হতে পারবেন, সাধারণ সম্পাদক হয়ে গেলেন, আপনি জয়েন্ট সেক্রেটারি হয়ে গেলেন, সভাপতি হয়ে গেলেন, এটা কোনো ব্যাপার না, হতেই পারেন, কিন্তু জনগণের নেতা হওয়া অনেক টাফ ব্যাপার। তাই আমাদের শুধু দলীয় নেতা হলে চলবে না, তাহলে সাধারণ সম্পাদক হওয়ার পাশাপাশি যে হবেন সে জনগণের নেতা হতে হবে। তাহলে আওয়ামী লীগ আগের থেকেও আরও বেশি জনপ্রিয়তা অর্জন করবে, জনগণের দল হিসেবে আওয়ামী লীগ বারবার বাংলাদেশে ক্ষমতায় আসবে এবং বারবার বাংলাদেশ শাসন করবে। এটাই আগামীতে আমরা আওয়ামী লীগকে দেখতে চাই। দেখা যাক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কে হবে। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে।